গুহার মুখে দাঁড়াইয়া গুহার মুখে দাঁড়াইয়া ডাক দে বলে, মুহাম্মদ আমিন গো, ওই দিকে তোমার দাদা আব্দুল মুত্তালিব চতুর্দিকে লোক পাঠিয়ে দিয়েছে তোমাকে খোঁজার জন্য। গো মুহাম্মদ আমিন, আসো, বের হয়ে আসো। এই যে উট, আমার উট, এই উটে আমার কমান মানে আমার কথা শোনে। আমি যদি বলি বস তাহলে বস, আমি যদি বলি দাঁড়া তাহলে দাঁড়ায়। আছে না কিছু জানার কথা শুনে। মোহাম্মদ আমিন গো, এই উটের পৃষ্ঠে বসাইয়া আমি তোমাকে তোমার দাদার কাছে পৌঁছায় দিব। মুসলমান ভাইরা, দিনের নবী রহমাতাল লিল আলামিন নবীজি গুহার ভিতর থেকে বের হয়ে আসছেন। এবার আবু জেহেল উটের লাগাম ধরেছে। উটের লাগাম ধরিয়া আবু জেহেল ডাক দেয় বলে, মোহাম্মদ আমিন গো, তুমি আমার পিছনে বসো আর আমাকে ভালো করে ধরে রাখো। আমাকে যদি না ধরো তাইলে পিছন দিক থেকে তুমি পড়ে যেতে পারো। আমার নবীজি উঠছেন, উঠার পরে আবু জেহেলকে ধরেন না, টাচ করে না। আবু জেহেল মনে মনে চিন্তা করতেছে, ব্যাপার কি, আমার উটের পৃষ্ঠে চড়াইয়া আমি তারে তার দাদার কাছে নিয়ে যাবো, আমি উপকার করুম, এরপরও আমারে ধরে না, কেন ধরে না? ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিক যারা, কাফের বেঈমান যারা, তারা হলো নাপাক। কাফের বেঈমান যারা তারা হলো নাপাক, মুসলমান হলো পাক। আমার নবী পাক, আবু জেহেল হলো নাপাক। আবু জেহেল কি? নাপাক। নাপাক হওয়ার কারণে আমার নবীজি আবু জেহেলকে টাচ করতেছেন না, ধরতেছেন না। না ধরার কারণে আবু জেহেল একটু রাগ হয়েছে, একটু গুসা হয়েছে যে আমার উটের পৃষ্ঠে চড়াইয়া আমি তার দাদার কাছে নিয়ে যাব, আমাকে ধরে না, আজকে মোহাম্মদ আমিন রে একটা শাস্তি দিয়ে দেবো। নাউজুবিল্লাহ বলেন। কি শাস্তি? অন্যান্য দিন উটকে একটু আস্তে আস্তে কমান করি, আজকে একটু জোরে কমান করব। চলো একটা ঝিরকি মারবো, উট হঠাৎ করে বসার থেকে দাঁড়াইয়া দৌড় শুরু করব, পিছন দিক থেকে মোহাম্মদ আমিন ফইরা যাইব। এটা আবু জেহেল মনে মনে চিন্তা করতেছে। এইবার আবু জেহেল বলতে